বাবা হ্যাঁ আজকে কালী পুজোর দিন মানে দিওয়ালির দিন তুই মন খারাপ করে আছিস কেন তোর বাবা কি বাজি কিন্তু টাকা দেয়নি নাকি নাকি বাজি দিয়ে কি করবো মা বাজি আর ফুটানোর ইচ্ছা নেই কেন তাহলে কি লাগবে তোর বন্ধুরা সবাই খেপাচ্ছে বলছে কই সঙ্গে তোর নাকি বিয়ে হবে তোর নাকি বুকির তা কি হলো তা কি বলিস যে যে দিন দাঁড়া তখন তাদের বিয়ে কি মা এখন বাড়ির বাইরে যাওয়া যাচ্ছে না সবাই দেখলে তো কিছু বলতে পারে না হাসি তোর দুঃখের কথা তো বাবা আমি বুঝতেছি কিন্তু কি করবো আমি বল আমার হাতে তো কিচ্ছু নেই আমি যতটা পারি চেষ্টা করেছি কিন্তু আমার দ্বারাই তো হয়নি এখন এই মরার উপরে সব দায়িত্ব আর তোর বাবাও কোনো কিছু নাড়াচাড়া করছে না কোথায় যে মরিছে কে জানে বলছি মা এইবার যদি আমার পরিস্থিতি বিয়ে না হয় না আমি আর এই থাকতে পারবো না এখানে আমার এখান থেকে অন্য কোথাও পাঠাই দিতে হবে গ্রামের লোকজন সবাই দেখলে চুন চুন করে হাসে টেনশন করিস না বাবা টেনশন করিস না ওই মরা যখন বলিস পরিস্থিতি তোর বিয়ে হবে নির্ঘাত হবে কিন্তু কবে মা আর কতদিন ধৈর্য ধরবো বলো সে মরা কাকা গেছে এই প্রায় দেড় সপ্তাহ হলো আর কতদিন আমি ধৈর্য ধরব সেটা আমি বুঝতে পারতেছি কিন্তু এখন আমি কি করবো বলছি একটু ফোন করে শোনো না কি অবস্থা তোর বাবা শুকু তারপর ফোন করবানি ওর ফোন নাম্বার কি আমার কাছে আছে না ওর কাছে আচ্ছা ফোন আছে কিনা তা কে জানে তো বলছি কি হ্যাঁ আমি কে খুলি দেবো নাকি পরিবারের পাশ দিয়ে ওখানে গিয়ে তো কিছু জানা যাবে আগের থেকে কিছু মাতাবারি করিস না বাবা বুঝতে পারিস কেস অনেক দূর সলভ হয়ে গেছে এখন শেষ সময় যদি জল ঢেলে দিস তখন তো সব মোটামুটি নেটায় যাবে না তোর কপালে তুই দুঃখ টানিয়ে আনবি কিন্তু মা আমি এখন কি করবো আমার তো তাহলে এখন ঘরের ভিতরে থাকতেই হবে কষ্ট করলে কেসটা পাওয়া যায় কদিন ঘরের ভিতরে থাক বসে বসে টিভি দেখ সিনেমা দেখ মোবাইল দেখ হ্যাঁ না তো কি গেম না কি বলে না তাই খেল দিন ভরে তাও ভালো তুই বাইরে যাস না বাবার কাছে একটু শোনো না হ্যাঁ তুমি একটু বাবার কাছে শোনো না মা

তোমার জন্যই মোটামুটি মুখ খারাপ করতেই হয় আজকে ভালো একটা দিন কালী পুজোর দিন দীপাবলির দিন হ্যাঁ তোমার সাথে ভালোভাবে আমি থাকতে চাইলাম কিন্তু তুমি আমার মুখটা ভালো রাখতে দেবা না আমার রাগ আমি কন্ট্রোল করে রাখেছি আর তিরিশ সেকেন্ডের ভিতরে বম ফাটবে কিন্তু

আরে না না তুমি ভুল বুঝছ আমি ওরকম বলতে চাইনি তুমি বলিছ সেই কথার উপরে জবাব দিলাম দেখো বাবা আমি পরিধি ভালোবাসি হ্যাঁ আমি ওকে ছাড়া আর কাউরে বিয়ে করব না গ্রামের লোকজন নালে আমার দিকে থুথু করবে আরে বাবা ওর সাথেই তোর বিয়ে হবে মোরা যখন দায়িত্ব নেছে ও নির্ঘাত তোর সাথে বিয়ে করাই দেবেই দেবে তা বলছ একটু ফোন টোন করো হ্যাঁ আমরা একটু শুনি কতদূর কি এগোইছে মনটা একটু শান্ত হোক শীতল হোক চলো ও এরকম একটা ছেলে যে কাজে নামবে যতক্ষণ ক্লিয়ার না করবে ততক্ষণ ও আসবে না বুঝতে পারিছো তা একবার ফোন করে দেখতে কি অসুবিধা হচ্ছে ও ফোন রাখলি তো ফোন করবো কি বল এই জামানায় এমন লোক আছে যে ফোন রাখে ও ফোনাকে না ফোন ডাকে না কিসের জন্য জানো তা ওর কাজে ডিস্টার্ব হবে তার জন্য ও যে কাজ করে একদম মন দিয়ে করে বাবা হবে তা আরে বাবা হবে বারবার ওরকম বলে তুই টেনশন দিস না বলছি তুমি অন্য লোক দিয়ে খবর পাঠাতো কি অবস্থা হয়েছে কতদূর কি এগোইছে আমার মনটা আর ছটফট করছে আমি আর সহ্য করে পারছি না আরে বউ আমার মনে হচ্ছে কাজ প্রায় কমপ্লিট হয়ে হয়ে গেছে তোমরা একটু ধৈর্য ধরো ও দেখবা ঠিক সময় মত চলে আসবে বলছি বাবা নালে আমি এক ঘুলি দি না মোটরসাইকেল নিয়ে ঘুলি দিয়ে দেখি আসি কতদূর কি এগোইছে দেখ বাবা ওদের বাড়ি বা শ্বশুর বাড়ি যদি কোন রকম ওরা বুঝতে পারে যে ওই মরা তোর সাথে বিয়ে দেওয়ার জন্য প্ল্যানিং করছে তাহলে ওখানে সবকিছু মাটি হয়ে যাবে বুঝতে পারছিস ধৈর্য ধরতে ধৈর্য ধরলি পারে অনেক গুণ আছে ধৈর্যের কিন্তু আমার ধৈর্যের বাজে ভেঙে যাচ্ছে তার জন্যই তো তোমরা

কালো কেস এতু ধৈর্য রাখো না এত কম বয়সে চন্দন পড়াতে চাচ্ছি না চন্দন পড়িয়ে গেলি তো মরে গেলাম আমি মোটামুটি ফুলচন্দন পড়াতে চাচ্ছি না ওসব কথা ছাড়ো কাকা আমার বিয়ে হচ্ছে তো সেটা বলো আরে তোমার কাকা যেখানে আছে সেখানে বিয়ে না হয়ে পারে বলছি বাবা রাত্রি কি খাবার তাই বলো বিরিয়ানি খাবার খাবা না খাবন্দারি খাবা না কি খাবা আপাতত আমি কিচ্ছু খাবো না বলছি মিলি বাবু উকিল কি হবে ওই যে পরিবার ওই যে কি ছিলেন ভুলে গেলাম রাজ রাজ

বাজি বিলাই দেবো আজকে তুই আমার কাছে কুড়ি হাজার টাকা নিয়ে যা কুড়ি হাজার টাকার বাজি কিনে দিবি ঠিক আছে আচ্ছা বাবা থ্যাংক ইউ বলছি সাবধানে বাজি ফুটাফুটি করে বুঝতে পেরেছো কারোর ক্ষতি না হয় ধর বাবা এখানে কুড়ি হাজার টাকা আছে এই সব টাকা উড়িয়ে ইউ বাবা থ্যাংক ইউ হ্যাঁ আসছি বাবা আর কি আমি সব লোককে জানিয়ে দিচ্ছি আমার বিয়ে পরিসং হবে না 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 ভাই তো এখনো কারোর কিছু জানার দরকার নেই বুঝতে পেরেছো লোকে যা বলে হ্যাঁ হাসি ঠিকঠাক করে করুক কিন্তু এই বাড়া হাতে ছাই ঢেলে দিও না কারণ কি দিয়ালে দশ টাকা আর মানুষের তো সতেরো টাকা ঠিক আছে কাকা যে যাই বলুক আমি কান পেতে শুনে নেবো তোমার উপর আমার ভরসা তুমি অবশ্যই আমার বিয়ে দেবো আমি জানি ঠিক আছে বাবা বাজি ফাজি সাবধানে ফাটাইও আর ওই কম টাকা বাজি কিনে গরিব মানুষদের একটু জামা কাপড় কিনে দেওয়ার ব্যবস্থা করো আচ্ছা কাকা আজকে দরকার আমি বাজি ফুটবো না সব টাকা দিয়ে গরিব মানুষের জামা কিনে দেবো তুমি যা বলবা তাই ছেলের আমার কত বুদ্ধি হয়েছে হবে না কদিন পরে কাকার বিয়ে হবে বুদ্ধি না হলে হবে মা আমি আসি হ্যাঁ হ্যাঁ অনেক দেরি হয়ে গেল বলছি বাবা তাড়াতাড়ি রাতের বাড়ি ফিরে আসিস আজকে কিন্তু ধুমদার একটা খাওয়া দাওয়া হবে বাড়ি বুঝতে পারছিস আর তোর বন্ধু টান্ধ থাকলে তাদেরও নিয়ে আসিস আচ্ছা আমার একটা বন্ধু কালো কালোর নিয়ে আসবো হ্যাঁ হ্যাঁ নিয়ে আসিস কালুরে কোনো সমস্যা নেই থ্যাংক ইউ বা থ্যাংক ইউ ভাই হ্যাঁ কাকা বলো তুমি কি সত্যি জামা কাপড় দান করবা হ্যাঁ হ্যাঁ আমি দান করবো তাহলে আমার একটা কথা শোনো এই কথা মতন কাজ করো এক ঢিলে দুই পাখি মরবে কি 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 কাকা পরিস বান্ধবী তো হ্যাঁ দিচ্ছে বান্ধবী শুকনো লতা সে লতা পাতা আমি জানি না তার নাকি আজকে জন্মদিন সেখানে পরি গেছে একটু পরে বাড়ি ফিরবে তুমি যদি ওদের বাড়ি যাই আশেপাশে দিয়ে মোটামুটি লোকজনে কাপড় টাপড় দান করতে তাই যদি মোটামুটি পরী ডাকতো তোমার উপর কিন্তু ভালো একটা ইম্প্রেশন হতো কি বলো সত্যি কাকা তোমার মতন মানুষ হয় না হ্যাঁ তুমি এত বুদ্ধি রাখো কোথায় সত্যি মাঝে মাঝে ভাবি আমার বর কেন এম এ হয়েছে তোমার মতে যা বুদ্ধি হ্যাঁ সত্যি তুমি একটা এমএলএর যোগ্য আমারও সেরকম মনে হয় থ্যাংক ইউ কাকা থ্যাংক ইউ আর এই কথাটা আমি তোমার বলিছি কোনো ভাবেই যেন বুঝতে না পারে আর পরিষদে দেখা হলে পারে এমনি হাসি দেওয়া কিন্তু কথাবার্তা বলবা না ঠিক আছে হ্যাঁ আচ্ছা কাকা আর যদি কথা বলতে চাই তখন বলবা কেমন কি আছো কি না আছো তাছাড়া কিচ্ছু না ঠিক আছে আর একটু বোঝানোর চেষ্টা করবা যে তুমি পরি ছাড়া খুবই অসহায় বুঝতে পারিছো আচ্ছা কাকা তাহলে যা বললাম সেই কাজ করো আর কোনো রকম যেন ভাবে জানতে না পারে যে আমি তোমাদের সঙ্গে আগের থেকে যুক্ত আছি বুঝতে পারছো তাহলে কিন্তু সব খেল বিগড়ে যাবে মরে গেলেও জানতে পারবে না ঠিক আছে তুমি তাড়াতাড়ি যাও তাহলে

বলছি ভাইপো আজকে কিন্তু তোমার কাছে সচ্ছ সুযোগ এই সুযোগের উপভোগ করো পরিজ মনের ভিতরে একটু জায়গা করে নাও চিন্তা করো কাকা তুমি যে আশীর্বাদ দিয়েছো তোমার আশীর্বাদে আজকে পরিজ ভিতরে মোটামুটি মনের ভিতরে দরজা জানলা সবকিছু করে হেলাবো ঠিক আছে যা বাবা যা দেরি হয়ে যাবে বলছি বাবা তুমি এতদিন আমাদের বাড়ি আসো কেন তুমি আসলে যে আমাদের আগেই অনেক উন্নতি হতো তুমি থাকলে পারে না সত্যি বাড়িটা কিরকম ঝুমঝাম ঝুমঝাম চকমক করে ওঠে আর না হলে মনে হয় কি একটা বাসি নিঃস্ব ঘর আসবে করে সারা জায়গা ঘুরে বেড়াবে তখন বাড়িটা ঝমঝম করে বেজে উঠবে ঠিক বলেছ তুমিই পারবে আমরা কত সায়তানি বজ্জা কত বুদ্ধি করে চিকিৎসা করতে পারিনি শুধুমাত্র তুমিই পারবে বলছি কি উকিল বাবুর দেখে তাড়াতাড়ি ফাইলটা তৈরি করেন আমি ফোন করছি হ্যালো বলছি কালা চাঁদ উকিল কইরে তুই আজকে স্যার ওই দীপাবলি তো কালী পুজো তো তাই বউ ছেলে মেয়ে একটু ঘুরতে বেরোবো তাই একটু রেডি টেডি হয়েছি ঘোরাঘুরি পরে চলাত করে আমার বাড়ি আয় বলছি স্যার আজকে দিনটা একটু রেহাই দিন কোনো রেহাই ফেয় না দরকার হয় তোর বউ ছেলে মেয়ের নিয়ে ওই সুইজারল্যান্ডে যাবি টিকিট আমি করে দেবো কোনো সমস্যা নেই তুই এক আমার বাড়ি আয় বলছি স্যার কোনো অসুবিধা হয়েছে বিশাল আর্জেন্ট ফাইল ফুল সব কিছু নিয়ে আই স্ট্যাম্প পেপার সব নিয়ে আচ্ছা স্যার আসি বলছি স্যার সকালে আসলে হতো না বলেন কি স্যার দশ মিনিটের কাজ তাড়াতাড়ি আসো শুনে তুই আমার বউ ছেলে মেয়ে ঘুরতে যাও বলছি কি দশ মিনিটের জন্য আয় ঠিক আছে তারপরে এখান থেকে কি কি করতে হবে শুনে যাস করে ভর্তি আচ্ছা তাহলে আমার বউ ছেলেবেলা নিয়ে যাও আসি আয় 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 এই দশ মিনিটের ভিতরে পৌঁছাচ্ছি তাড়াতাড়ি আয় বলছি বাবা তুমি যে উপকার করতেছ আমাদের এদিন তো সারা জীবনে সুদাতি পারবো না এই যে বলছেন আপনারা আমার ঠাকুমারে কত দেখাশোনা করছেন আর কি বলবো বলছি বাবা তোমার কি চাই আমার কিছু চাই না আপনাদের ভালোবাসা পেলে তাই হবে আর আমার যদি কোনোদিন কিছু দরকার হয় সেদিন চেয়ে নেবো নির্দিধায় বলছি তোর জন্য আমি আমার কিডনি খুলে দিতেও রাজি কথা বলে লজ্জা দেবেন না বলে বাবু না তুই যা করছিস না অসাধারণ মাইন্ড বলো আমার নিজের ভাই এত কষ্ট করতো না আমার জন্য এরকম কথা বলে কান্না করাই যাবেন নাকি বাজারে টপ করে কাউকে পাঠাও দু চার কেজি মাংস

সত্যি তোমার তুলনা হয় না বলছি রানিমা কটা মুড়ি আর একটু গুড় হবে অনেকদিন মুড়ি আর গুড় খাই না এখনই আছি তারা ঝোলা গুড় নলেন গুড় নিয়ে আসি বলছি আশেপাশে ধরুন ধরুন করে কিসের আওয়াজ হচ্ছে আরে বাবা আজকে কালী পুজো দিওয়ালি বোঝো না চারিদিকে ধুমধাম ফটাকা ফাটাচ্ছে তো বন্ধুরা আজকে ভিডিওর ভিতরে অনেক ফটাকার আওয়াজ আসতেছে টুলুম টালাম করে একটু গ্রহণ করে নিও কারণ কি লোকের ফটাকা ফাটানো তো বন্ধ করা যাবে না আর আমি আমার ভিডিও বন্ধ করবো না তার জন্য একটু আওয়াজটা অ্যাডজাস্ট করে নিও বললি হবে না ছেলে তুমি দুঃখ ছেলে দাঁড়া বাবা আমি এখনই নিয়ে আসছি আচ্ছা

আমার নাম নাদন আমি যা বলি তা করে থাকি যা জাগো তুমি জাগো তুমি চৈতালিকে দেখাও যে চৈতালি ভালো মেয়ে তুমি বিয়ে করতে পারো আজকে আমি তোমাদের সামনে প্রতিজ্ঞা করলাম আমি বলে দিচ্ছি চৈতালি তো ভালো মেয়ের সাথে আমি বিয়ে করবো আর বলো চৈতালির দিক কোনোদিন তুমি মুখ তুলে তাকাবো না ও সামনে দিয়ে ঘুরিয়ে গেলে আমি ওদিকে তাকাবো না প্রমাণ করো যে তুমি চৈতালির থেকে ভালো মেয়ে পাবা কথা দিচ্ছি বন্ধু আজকের থেকে আমি কান্না কাটি আর চৈতালির নাম ধরে কান্না করবো না আজকের থেকে আমি কাজ বাজ করবো আর ভালো মেয়ের সাথে বিয়ে করবো কাকা বাবু বলো বাবা ভিতরে বাবা ছেলের কথা শুনে বাবা আজgetDate আমি বলছি চয়তলের নাম আমি মুকি নেব না আমি নিজের পায় দাঁড়িয়ে থেকে ভালো মেয়ের সাথে বিয়ে করব আমি এই তোমাদের সামনে প্রতিজ্ঞা নিলাম হ্যাঁ আমরা তো তাই চাই বাবা তুই কালি বাবা চয়তলিদি কইলে যা বাকি আমার উপর দায়িত্ব ছেড়ে দে আমার বাপের বাড়ির ওই দিয়ে কত সুন্দর সুন্দর মেয়ে আছে চরাত করে একটা বিয়ে করায় দেব তোর সাথে না আমি নিজের পায় না দাঁড়িয়ে বিয়ে থাক করব না সত্যি এত দিন পরে মনে হচ্ছে তুই আমার ছেলে বলে দিচ্ছি বাবা আমি এখন থেকে ভদ্র হয়ে যাব। তাহলে কাকা আমাদের কাজ আমরা করে দিছি এখন দক্ষিণা দিয়ে বিদায় করুন দিচ্ছি বাবা দিচ্ছি ওই না দেখতে তার তো ফোম তাহলে আমার কি দেখতে কম আছে নাকি ওর থেকে ভালো মেয়ে যদি বিয়ে না করি তো আমার নাম শালা বিজয় না এতদিন পরে একটা কথার মতন কথা বলিস দেখো বাবা এইবার দেখো আমার খেল দেখো কি করে কাজে লাগে আমি উঠে পড়ে সারাদিন চব্বিশ ঘন্টা কাজ করব কাজ করে আমার নিজের পায়ে দাঁড়াবো নিজের টাকা ইনকাম করে নিজের টাকায় বিয়ে করবো থ্যাংক ইউ বাবা থ্যাংক ইউ আরে কাকা আমাদের কাজ আছে একটু বিদায় করুন বলছি বাবা খাওয়া দাওয়া করে গেলে হতো না না অনেক কাজ আছে আজকে আমার পুজোর দিন তো বাড়ি একটু বাড়ি দেখি

আমি দেখাবো আমি দেখাবো তুমি আমার চোখ খুলে দিয়েছো এতক্ষণ পরে কাজের কথা বলিছ দাও বাবা এদের খুশি করে দিয়ে দাও যা চাইছে তা দিয়ে দাও আমার কিচ্ছু লাগবে না আমি জিরোর থেকে শুরু করব সত্যি বাবা এতদিন পরে আজকে আমি একটু প্রাণ খুলে হাসতে পাচ্ছি বলছি নেদন তোমার মাথায় কি বুদ্ধি কি না বুদ্ধি সে আমি জানি না কিন্তু যেভাবে তুমি আমার ছেলেটাকে বোঝালে সারা জীবন তোমার কাছে আমি কৃতজ্ঞ থাকবো আর বলছি যদি টাকা পয়সা কিছু লাগে এক্সটা আমারে বলো ঠিক আছে ধার দেনা কিছু করা লাগবে না আমি তোমাদের পাশে আছি

যাই দেখি ওদের টাকাটা দিয়ে আসি বাবু কি খাবি তুই তুমি ভালোবাসে যা রান্না করবা মা তাই খাবো বলছি বাবা তুই সত্যি চাইতে ভুলে যাবি তো দেখো মা ওই পাপিস্টির নাম আমার সামনে নিও না ও আমার ভুলে যায় অন্য জায়গায় বিয়ে করে যদি সুখী থাকে তাহলে ওরা আমি মনে করবো কেন ঠিক বলেছিস বাবা তোকে দেখতে কি কোনো অংশে খারাপ নাকি ওর থেকে কত ভালো মেয়ে পাবি আজকে থেকে আমি সেই কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে আবার কাজে জয়েন করবো তো যেখানে ভালো লাগে বাবা সেখানে কর ঠিক আছে মা তাড়াতাড়ি খাবারটা দাও বন্ধুর সাথে দেখা করে কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে আবার কাজ ধরতে হবে দিচ্ছি বাবা দিচ্ছি বলছি কালু পরে এই রাস্তা দিয়ে আসবে বুঝছিস তুই এদিকে দেখতে থাক আজকে আমার হু হু করে আওয়াজ আমার বুঝতে পারিস আমি এদিকে অ্যাক্টিং শুরু করে দেবো আচ্ছা ভাই বলছি এই রাস্তা দিয়ে আসবে তো পাকা খবর আছে এই রাস্তা দিয়ে আসবে

বলছি ঠাকুমা এই কম্বলগুলো নাও বাড়ি তোমার ছোট ছোট নাতি নাতনি আছে তাদেরকে দিও সত্যি বাবা তোমার কি বলে যে ধন্যবাদ দেবো তা বলার বাইরে সবাই দিওয়ালিতে হ্যাঁ কালী পুজোয় হ্যাঁ সব টাকা পয়সা খরচা করে মদ গাঁজা খায় কিন্তু তুমি এমন একটা ভালো ছেলে যে গরিব মানুষদের কম্বল বিতরণ করছো আমি আর কি বলবো বাবা তুমি যে উপকার করছো আমার তা কি বলবো ছোট ছোট ছেলে মেয়ে স্কুলে যাতে পারে না তাদের বই খাতা সব কিছু কিনে দেশো আমার তিন বছর ধরে দুটো আন্ডার নাই সেই দুটো আন্ডার কিনে দেশো আমার সেরা গামছা নিয়ে বিগত চল্লিশ বছর ধরে আমি পথ পথযাত্রা করছি এই প্রথমবার তুমি আমার সেরা গামছার থেকে মুক্ত করিছ বাবা অনেক আশীর্বাদ করি যাতে তুমি সুখী শান্তিতে বসবাস করো না না আমাকে আশীর্বাদ করার দরকার নেই আমি যে মেয়েটাকে ভালোবাসতাম সে যেন ভালো থাকে সুখী থাকে সেই কামনা করো সত্যি তুমি খুব ভালো মানুষ তোমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে তবুও তুমি তার এখনো মঙ্গল কামনা করো সত্যি তোমার মতন মানুষ হয় না পরে যেখানে থাকুক যেন ভালো থাকুক সেটুকু আশা করো আর বলছি বিকেলে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ বাড়ির বউ ছেলে মেয়ে সবাই নিয়ে সবাই চলে আসবে ঠিক আছে হ্যাঁ আচ্ছা ভালো ভালো খাতি দেবে পোলাও মাংস চিকেন কষা তন্দুরি হ্যাঁ অনেক কিছু দেবে চলে আসো কিন্তু ক্যাটা কম্বল ধরে বুঝতে পারি খাওয়ার পরে রাত্রি ওখানে আবার একটু নাচ গান হবে ওগুলো দেখে সকালবেলা একদম বাড়ি আসবে বুঝতে পারি তাহলে তো খুব মজা হবে আজকে সত্যি বাবা গরিবের তুমি হচ্ছে একদম সহদাগর

আরে পরী তুমি হঠাৎ করে স্টেশনে এই তো বান্ধবীর বাড়ি গিয়েছিলাম জন্মদিনের অনুষ্ঠানে হঠাৎ করে তোমার সঙ্গে দেখা তা বলছি আমাদের দাদা বাবু কই কোথায় গেছিলে কালু তুমি একটু সাইডে যাবে সাথে আমার কিছু কথা ছিল হ্যাঁ আমি আর ওই মাংসের ভিতরে কাবাবের ভিতরে হাড্ডি হতে যাব কেন আমি সাইড কাটা আউট হয়ে যাচ্ছি কেমন আছো পরি আর বলো না জীবনটা পুরো একদম তস নচ হয়ে গেছে কি বলছো আমি তো জানি তুমি খুব ভালো আছো লাগো না খুব কষ্টে আছি কষ্ট তো আমরা তোমাকে দিয়েছি অনেক চেষ্টা করেছিলাম তোমার সঙ্গে বিয়ে করার জন্য কারণ কি তোমায় আমি খুব ভালোবাসতাম ভালোবাসতাম মানে এখনো ভালোবাসি কিন্তু এখন তুমি তোমায় ভালোবাসো না আর কি করবো বলো আর ভালোবাসার প্রতি ভরসা উঠে গেছে বুঝেছো আচ্ছা তোমার মাথায় যে সিঁদুর নেই বিয়ে হয়েছে কার বলো না পাদুকে ভালোবাসতাম পাদু ও মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে গেছে তারপরে যার সঙ্গে বিয়ে হলো তাদের বাড়ির অন্যায় অত্যাচার আর সহ্য করতে না পেরে সব কিছু ছেড়ে দিয়ে বাড়ি চলে আসছি কি বলছো দু তিন মাস বিয়ে হলো তার ভিতরে এমন সমস্যা কপালে সুখ নেই গো কপালে সুখ নেই যদি আমার সঙ্গে বিয়ে হতো না রাজধাননী করে রাখতাম তোমায় আর বলো না বাবা আমার ছোটবেলা থেকে কোনো কাজ করতে দেয়নি শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ি বলে এটা করো সেটা করো আমি তো কিচ্ছু পারি না সারাদিন উল্টো পাল্টা কথাবার্তা পাত্রা হ্যাঁ হ্যাঁ এমন এমন কথা বলেছে সেগুলো কোনোদিন ভুলতে পারবো না কি বলছো তোমাকে এরকম কথা বলেছে কি তোমার শ্বশুর দেখাও তো দেখি তারা একদম হাড্ডি পাশে এক করে দেবো না না ছেড়ে দাও ওই সব এখন হ্যাঁ পুরোনো কথা সেসব বের করে কোনো লাভ নেই তা বলছি এখন তুমি কি করছো কেয়ার করবো তুমি চলে যাওয়ার পরে পড়াশোনা তো ওখানেই অফ হয়ে গেছে এখন ভাবছি নতুন করে আবার শুরু করবো আমিও ভেবেছি নতুন করে আবার শুরু করবো তা বলছি এখন কি এখানেই থাকা হবে নাকি আবার চলে যাবে হোস্টেলে না না কাছাকাছি দেখি কোথাও কোনো কলেজে অ্যাডমিশন করবো বলছি আমি যে কলেজে অ্যাডমিশন করব সেখানেই করো না তাহলে খুব ভালো হবে আর ভাল লাগে না বুঝেছো নিজের পায়ে না দাঁড়ালে হবে না না নাহলে লোকের ইনকাম খেতে গেলে না অনেক কথা শুনতে হয় তার জন্য ভাবছি বিয়ে থা এখন আর মোটামুটি ওইদিকে নজর না দিয়ে একবারে পড়াশোনার দিকে নজর দেবো একদম ঠিক তা বলছি আসো একদিন আমাদের বাড়িতে না না এখন মন মানসিকতা ভালো নেই এখন আর যাওয়া হবে না আমার মা না সবসময় তোমার কথা বলে তোমায় কোনো মতেই ভুলতে পারে না তোমার সঙ্গে অনেক টর্চার করেছে কিন্তু কি করবো বলো আমার মা চাইতো যে তুমি আমাদের বাড়ির বৌমা হয়ে আসো সবই কপাল গো সবই কপাল তোমার আমার ইচ্ছায় কিচ্ছু হবে না ভগবানের ইচ্ছা না থাকলে কোনোদিন কিচ্ছু হবে না এক সময় পড়ি তুমি আমার উপরে কত লাইন মরতে আর দেখো ভগবানের লীলা তোমার সঙ্গে বিয়ে করার জন্য আমি কত চেষ্টা করেছি তাও হয়নি সব ভগবানের খেলা কি বলো তাই তো বললাম তুমি আমি যতই চেষ্টা করি কিচ্ছু হবে না ভগবানের ইচ্ছা না থাকলে কিচ্ছু হবে না লাইনে আসতেছি আস্তে আস্তে যা দেখতেছি তাই এখানে কি করছিলে না না বাবা টাকা দিয়েছিল ওই বাজি টাজি কিনতে তা ভাবলাম মন মানসিকতা ভালো নেই কি আর বাজিতাজি টাজি কিনবো তাই এই স্টেশনের পাশে সবসময় এই ঠাকুমা এনাদের দেখি তাই ভাবলাম আজকে এনাদের একটু মোটামুটি খাওয়া দাওয়ার ব্যবস্থা করি আর একটু কম্বল টম্বল আর যাদের লুঙ্গি টুঙ্গি নেই সেসব একটু বিতরণ করি তাই ভাবলাম একটু সৎ কাজ করে জীবনে তো অনেক পাপ কাজ করেছি একটু সৎ কাজ করি সত্যি তোমার যতটা খারাপ ভেবেছি ততটা খারাপ তুমি না তোমার ভিতরে মন মানসিকতা আছে গরিব মানুষের প্রতি অনেক ভালোবাসা আছে দেখলে না আগোপরি আমার মনটা খুলে দেখলে না রাজ করে রাখতাম তোমায় ঠিক আছে এখন তাহলে আসি আমি হ্যাঁ বলছি বাড়ির দিয়ে এগিয়ে দেবো না না তার কোনো দরকার নেই বলছি যদি কোনো অ্যাডমিশনের সময় কোনো যদি দরকার তরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করো বুঝেছো আচ্ছা ভালো থেকো ঠিক আছে তুমিও ভালো থেকো এই স্টেশনের উপরে বসে পড়লে যে কি ভাবছো ভাবছি পরি কবে আমার বউ হবে হবে গো হবে হাসি দেখে মনে হলো হবে বলছিস সত্যি বলছিস তো কালু তোমার দিদি খেয়ে বলছি নিঃশাল্লা খাস না তুই অনেক সময় মিথ্যে কথা বলিস ঠিক আছে আমার দিদি খেয়ে বলছি কালি ঠিক আছে বলছি কি পাঁচশো টাকা দাও না এই পুজোর দিনে একটু বাংলা খাবো সব সময় খালি শয়তানি বুদ্ধি কোনো সময় তো ভাবিস না পাঁচশো টাকা নিয়ে ফুল কিনে একটু মন্দিরে গিয়ে পুজো দেবো ভগবানের দোকানে প্রসাদ দিয়ে সবাইকে বিতরণ করব। ওরে বাবা যে মানুষ এক এক বোতল বাংলায় একবারে টেনে দেয় তার মুখ এত কথা শুনি আমার কানের তালা পুড়িয়ে যাচ্ছে চল চল বাড়ি চল খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে বলছি সত্যি বুড়ো বুড়ি কি খাতি ডাকতেছে তোমার বাড়ি ডাকেই দেখি কি অসুবিধা আমরা তো দিন ভালো মন্দ খাই তাদের একদিন তা কি হবে ভগবান যদি পূর্ণ কাজ দেখে আমার পরিদিকে আমার কাছে ফিরাই দেয় তাহলে কেমন হবে তাই তো সেই হবে চল তাড়াতাড়ি দেরি না করে ঘপাঘাপ করে বাজার করে নিয়ে যাই চলো বাবা ধরো এলাকায় হাজার টাকা আছে সত্যি বাবা তোর দিকটা টাকালি আমার মন প্রাণ সব জুড়ে যায় এক সময় কত বেশি কথা বলিস কিন্তু আজকে তুই এই সংসারটা চালাচ্ছিস সব কিছু তুই করছিস বাবা এত কম বয়সে হ্যাঁ হ্যাঁ এত ট্যালেন্ট আমি কোনোদিন দেখিনি তোমরা খালি আমার কথা মতন চলো দেখো সবাই বড় লোক বানাই দেবো সত্যি ভাইপো বললি হবে না তোর আছে দেখছো কি খেলা তো কেবল শুরু কত কিছু এখন দেখো কত কিছু করছে সবাই তাড়াতাড়ি রেডি হয়ে যাও জামা কাপড় কিনে একবারে পুজো দেখে বাড়ি আসতে হবে বলছি চম্পা দা লাল বেটারি তাড়াতাড়ি রেডি হও হ্যাঁ আমরা তো রেডি বলছি বাবা আমার ফুচকার দোকান দেখার কি হলো ও সব হবে এখানে পুজোর সময় আগে ঘোরাঘুরি করো টাকা পয়সা তো আছে ও ফুচকা মুসকা পরেও বেচা যাবে বলছি পুজোর সময় ফুচকা কিবার পরিচয় এটা ভালো হয়ে যেত না সে কালকে দেখা যাবে এখনো অনেকদিন মোটামুটি পুজো চলবে এই অনুষ্ঠান হবে ফাংশন হবে ড্যান্স হবে হাঙ্গামা হবে অনেক কিছু হবে ঠিক বলি যে আমরা আগে পুজোয় বেলুন বিক্রি করলি তুই বলছি ভাই হাত পা ধুয়ে চল খাওয়া দাওয়া করে একবার পুজো দেখতে বেরোবো তো তো চলো বলছি মা তাড়াতাড়ি রেডি হয়ে নাও তোমার জন্য একটা বেনারসি শাড়ি কিনবো সত্যি বাবা তুই আমার জীবনের সব আশা পূরণ করছিস বাবা আর কি বলবো তো কিছু না মা আমি চেষ্টা করব তোমায় আরো ভালো রাখতে তা বন্ধুরা হ্যাঁ আমি হচ্ছে নেদন সবাইকে জানাই দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন আর কেতাবারা বারা ভালোবাসা সেটা বলবা না চোখ থাক রে তা বন্ধুরা তাড়াতাড়ি শুরু করে দাও দীপাবলির আনন্দ আমরা যাচ্ছি দেখি ঠাকুর দেখতে বুঝেছো আজকের মতন এইটা বিদায় নিচ্ছি ভালো থাকো সুখী থাকো আর ক্যাটা মুড়ি দিয়ে এই অনুষ্ঠান দেখতে যাই বুঝতে পারিস ঠান্ডা তো বেশি পড়ে নাই তবু বলা যায় হ্যাঁ অর্ধেক রাতে যদি বৃষ্টি না নিয়ে আসে তার জন্য দিয়ে ঠাকুর দেখতে যাও বাবু বলছি ভাই বে বেলুন নিলে হতো না আগের মতন বেলুন বিক্রি করতাম আর এদিকে ঘুঘু ঘুগনি খাতাম হয়েছে হয়েছে তাড়াতাড়ি রেডি হ মা তাড়াতাড়ি রেডি হ আচ্ছা বাবা আমি এখনই রেডি হয়ে পড়ছি বাবা টাকা ধরে আর কতক্ষণ থাকবা লুঙ্গিটা চেঞ্জ করে আসতে একটু শার্ট প্যান্ট তো কি কি বলছিস আমি এই শার্ট প্যান্ট পরে কোথাও যেতে পারবো না লুঙ্গি আমার ফেভারিট তো চলো তাড়াতাড়ি চল নাড়া মুখে সাবান দিয়ে ঘষা দিয়ে আসি যাও যাও তাড়াতাড়ি যাও যাচ্ছি বাবা যাচ্ছি